আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই আল্লাহ তাআলার কুদরতের ভিডিও দেখতে বেশি পছন্দ করেন। আজকের ভিডিওতে আমরা দেখব একটি অবিশ্বাস্য মেয়েকে। দেখুন এই মেয়েটির দিকে, মেয়েটির এই অবস্থা কিভাবে হলো পুরো ঘটনা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজ আপনারা এমন এমন সব আল্লাহ তাআলার কুদরতের ভিডিও দেখবেন যে ভিডিওগুলি আপনি এর আগে কখনোই দেখেননি। চলুন শুরু করি। আল্লাহ তাআলা অনেক প্রাণীকে সৃষ্টি করেছেন আমাদের এই পৃথিবীতে। এখন যে প্রাণীটিকে দেখতে চলেছেন এটি এর আগে কখনোই দেখেননি। দেখুন এই ভিডিওটিতে কি দেখতে পাচ্ছেন? বিড়াল? আপনার কাছে মনে হচ্ছে বিড়াল, কিন্তু এটি বিড়াল নয়, এটি একটি নতুন প্রাণী। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর করে প্রাণীটি হেঁটে হেঁটে সব দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা কতই না মাখলুক সৃষ্টি করেছেন। এই ভিডিওগুলি ক্যামেরায় রেকর্ড না হলে আপনি কখনোই বিশ্বাস করতে পারতেন না। এই প্রাণীটির জন্য সবাই বলুন সুবহানাল্লাহ। চলুন পরের ভিডিওতে যাই। অনেক হাদিসের মধ্যে এসেছে জাহান্নামের আগুন হবে পৃথিবীর আগুনের চাইতে কোটি কোটি গুণ বেশি তাপমাত্রা। কিন্তু এই ভিডিওটি দেখুন, আমাদের পৃথিবীতে এমন কিছু আগুন রয়েছে যা তাপমাত্রা অনেক বেশি। দেখুন ভিডিওটিতে, আগুনের এত তাপমাত্রা যে পানির মধ্যে আগুন জ্বলে। হে মানুষেরা, আল্লাহ তাআলাকে ভয় করো। এই আগুনের চাইতে লাখ লাখ গুণ বেশি তাপমাত্রা হবে জাহান্নামের আগুন। হে মুসলিমেরা, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করো। চলুন পরের ভিডিওতে যাই। আমাদের রহস্যময় পৃথিবীতে আল্লাহ তাআলা প্রতিনিয়ত তার কুদরত দেখান। এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটি মেয়ের পেট অনেক বড় হয়েছে। মেয়েটির গর্ভে সন্তান ছিল, কিন্তু গর্ভে সন্তান থাকলে এত বড় পেট কিভাবে সম্ভব? মেয়েটির যখন ডেলিভারি হয়েছিল তখন ডাক্তার দেখে অবাক হয়ে গিয়েছিল। মেয়েটির পেট থেকে প্রায় পঁচিশটি সন্তান জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের পৃথিবীতে প্রতিনিয়ত আল্লাহ তাআলা এভাবেই তার কুদরত দেখান। সবাই কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের আল্লাহর কুদরত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।